আলহামদুলিল্লাহ। তো আমাদের সাদা এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, কোনো আপুর পছন্দ হয়, কোনো খামারি ভাই নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ। পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, ভেঙে গেছে। এটা হচ্ছে নর, আর পিছে যেটা দেখতে পাচ্ছেন ওটা মাদি। তো দুই পেয়ার আছে মাশাআল্লাহ। তো দুই পেয়ারের সাথে দুই জোড়া কালো থাকবে, দুই জোড়া সাদা থাকবে। তো এই হচ্ছে এক জোড়া কবুতর, এই হচ্ছে এক জোড়া কালো মাশাআল্লাহ, সাদা এবং কালো দুই পেয়ার। পায়ের ফেদারগুলা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে নরটা, এটা হচ্ছে মাদি। এই যে নর মাদি। কোনো ভাই যদি দুই জোড়া একসাথে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুবই রিজনেবল একটা প্রাইস দিব আজকে। যারা নিবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দুই জোড়া খুবই সীমিত দাম থাকবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও এক পেয়ার কবুতর, নর মাদি। পায়ের ফেদারগুলো দেখলেই বুঝতে পারবেন কবুতরগুলো খুবই কোয়ালিটিফুল সম্পন্ন কবুতর। আর উড়নবাজি থাকবে, রাজশাহী গিরিবাজ যেহেতু উড়নবাজি আছে ইনশাল্লাহ। মেল ফিমেল, সামনেরটা হচ্ছে মেল, পিছেরটা ফিমেল। যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন, সেই সুযোগ অবশ্যই আছে। যাদের ভালো লাগে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করার চেষ্টা করবেন। খুবই ভালো ভালো পেয়ার দেখাবো ইনশাল্লাহ। আমাদের আরও এক পেয়ার কবুতর আছে টাইগার। টাইগারটা অলরেডি ডিম দিয়ে ফেলছে, এই যে আজকে আরেকটা কমপ্লিট করবে। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া। আইটেমের মধ্যে এই এক জোড়াই কবুতর আছে, আজকের জন্য মাত্র 1000 টাকায় সেল করে দেওয়া হবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাদি নর, আশা করি অল্প কয়েকদিনে ডিম দিবে ইনশাল্লাহ। দেখেন খুবই চমৎকার একটা জোড়া। আর মেল ফিমেল মার্শাল একদম লেজ যেরকম কদম ফুলের মতন ফুটে থাকে সর্বদা সব সময়। আর ডাক মাশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ ডাক। একটু একসাথে এই যে দেখেন মাশাল্লাহ জোড়াটা খুবই অ্যাক্টিভ একটা নর, আর বিডিংও করতেছে মাশাল্লাহ। যাদের ভালো লাগে মাত্র 1000 টাকায় নিতে পারেন। উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর, উড়নবাজি আছে ভালোই, 2-3 ঘন্টা উড়াইতে পারবেন, ন্যূনতম 2 ঘন্টা উড়বে। মাদিটার ফেদার, নরের ফেদারটা দেখেন, মাদিটাও মাশাল্লাহ খুব বড় বড় ফেদার। যাদের পছন্দ হবে তারা অবশ্যই সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। দাম পড়বে মাত্র 1200 টাকা, জান আজকের জন্য 1000 টাকা। শুধু আজকের জন্য 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারগুলা। যাদের ভালো লাগবে মাশাল্লাহ কবুতরগুলা খুবই সুন্দর আর চমৎকার।
এই যে দুইটা চমৎকার একটা জোড়া, কোনো ভাই কোনো আপু যদি নিতে চান, একটা বাচ্চা সহ আজকের জন্য মাত্র 900 টাকায় পেয়ে যাবেন এই পেয়ারটা। একটা বাচ্চা শুধু, বাচ্চাটা অলরেডি খাওয়া শিখে গেছে। আর লাদুস লুদুস কি দেখেন, নিজে নিজে খায়, একদম পেট টুপ্পা করে আস। তো যাদের পছন্দ হয় এই ফুল ফ্যামিলি প্যাকেজটা মাত্র 900 টাকায় ভিউয়ার্স সংগ্রহ করে নিতে পারবেন, মাত্র 900 টাকা। যাদের পেয়ারটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আরও এক পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালো, খুব সুন্দর একটা জোড়া। সামনেরটা হচ্ছে মেল, পিছেরটা ফিমেল। তো এই কালোর সাথে আরও এক জোড়া সাদা আছে, দেখা ইনশাল্লাহ। দেখেন বিডিং মুডে ছিল, নিচের খাঁচা থেকে নিয়ে আসলাম। এদের পাখায় কিন্তু লাল রং করা, অনেকে মনে করবেন আবার যে এরকম কিনা, আসলে এটা তার চিহ্ন, মানে হারাই গেলে যাতে চিনতে পারে সেজন্য রাজশাহীতে এরা কালার করে রাখছিল। তো মাশাআল্লাহ এটা হচ্ছে মাদি, পায়ের ফেদারগুলো দেখেন খুবই চমৎকার আর বিশাল বড় বড়, ঠিক আছে। এই যে নটটা, যারা নেবেন এই দুই পেয়ার একসাথে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে, খুবই কম, খুবই কম। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন ভিউয়ার্স। মাত্র আলোচনা সাপেক্ষে থাকবে, একদম পানির দাম থাকবে, মাত্র পানির দাম। কালো ঝুটিওয়ালা কেউ যদি নিতে চান, খুব সুন্দর একটা জোড়া, উড়ানোর জন্য খুব ভালো কোয়ালিটির কবুতরগুলা। দেখেন কি পরিমাণ ছটপট করতেছে। নটটা মাশাআল্লাহ খুবই ডাকের নট. যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের জন্য মাত্র 1000 টাকা ভিউয়ার্স, আজকের জন্য মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালো পেয়ারটা, সম্পূর্ণ কালো, পায়ের ফেদার মাশাআল্লাহ, মাদি নট দুইটারই খুব সুন্দর সুন্দর। অল্প কয়েকদিন আশা করি ডিম দিবে। যাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, মাত্র 1000 টাকা। সিঙ্গেল কিছু কবুতর আজকে থাকতেছে, তো যারা কম প্রাইসের মধ্যে ভালো মানের কিছু কবুতর নিতে চান আজকে তাদের জন্য এই একটা নট দেখতে পাচ্ছেন জায়ান্ট হোমার, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এই পাশে যে নটটা দেখতে পাচ্ছেন এটার দাম মাত্র 700 টাকা। এই দুই পিচ কবুতর কেউ একসাথে একত্রে নিলে মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই দুইটা টপ কোয়ালিটির দুইটা নট একসাথে মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই দুইটা। সাথে আরও একটা নর রানিং, যদি কেউ নিতে চান তাহলে মাত্র 500 টাকা, 500, 800, 700, 500 টাকা, 800 টাকা, 700 টাকা। পানির দামে থাকবে আজকে সব। কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ রানিং, তো কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকার বিনিময়ে এই পেয়ারগুলো নিতে পারবেন। খুবই ভালো ডিম বাচ্চা করে। আর এখানে আমার আরও এক পেয়ার ছিল, এটা ডিম দিয়ে দিছে অলরেডি। তা আমি ভেবেছি এটাকে টাইগারের ডিমটা দিয়ে দিব। এই যে দেখেন মার্শাল্লাহ, এটা হচ্ছে সাদাটা মাদি, আর যেটা হচ্ছে আপনার অ্যাশ কালার সেটা হচ্ছে নর। যদি কেউ নিতে চান, এটা আসলে এখন সেল করার ইচ্ছা নাই। আল্লাহ, এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন, নরটা সুপার ডুপার একটা নর, ঠিক আছে, সুপার ডুপার একটা নর। মাদিটা একটু নর্মালের মধ্যে। তো কোনো ভাই যদি নিতে চান, দেখেন একদম লাহোরি সিরাজির মতন পায়ের ফেদার। এই পেয়ারটা কেউ যদি নিতে চান দাম পড়বে আজকের জন্য মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় এই নটটা নিতে পারবেন, মানে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1200 টাকা। এই যে পেয়ারটা খুবই সুপার ডুপার নর, মাদিও আছে মাশাল্লাহ। যারা উড়নবাজির জন্য নিতে চান এই পেয়ারটা নিতে পারেন। ফেদার দেখেন, মাত্র 1200 টাকা। আরেকটা সুপার ডুপার জোড়া থাকতেছে, খুব সুন্দর একটা জোড়া মাশাল্লাহ, হাতবাজির নর, ঠিক আছে, হাতবাজির নর, খুব ভালো অ্যাক্টিভ মাশাল্লাহ। আর এটা হচ্ছে মাদি, রানিং একটা টামলারের ক্রস আছে, এগুলো দেখলেই বুঝতে পারবেন টামলারের ক্রস। মাথাগুলো একদম ছোট ছোট। নটটা একটু ডাক দিয়ে দেখাই, খুবই সুপার ডুপার একটা নর, হাতবাজির নর, সাদা একটা মাদি। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র আজকের জন্য 1800 টাকা, যান 1500 টাকা আজকে ফিক্সড। হাতবাজির নর আর টামলার ক্রসের একটা মাদি, ঠিক আছে, 100% জোড়া আছে। কেউ যদি নিতে চান ফিক্সড 1500 টাকায় নিতে পারবেন সংগ্রহ করে। জোড়া দেখাই, কালোটা হচ্ছে নর, ফাটাফাটি ডাকের একটা নর, ডাক দেখলেই বুঝতে পারবেন। আসেন একটু ডাকটা দেখাই, দেখছেন এই যে ধরছি, ঝুটি মোজাওয়ালা কালো দোবাজ, এক পাশে দোবাজ, দুই পাশে আছে হলুদ মাদি। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র 900 টাকা। কবুতর দিব, উড়ায় মজা পাবেন, ডিম বাচ্চা করেও মাশাল্লাহ সন্তুষ্ট থাকবেন, এতটুকু বলতে পারি, এর চেয়ে বেশি গ্যারান্টি দিব না। আর সমস্যা যদি মনে করেন বাসায় এসে কবুতর নিয়ে যেতে হবে ভাই, টাকা দিলে যদি কেউ মনে করেন টাকা দেওয়ার পরে কবুতর পাবো না পাবো না, তাহলে অবশ্যই বাসায় এসে দেখে নিয়ে যেতে হবে কবুতর। মাত্র আজকের জন্য পানির দামে থাকতেছে।